এটা 2 দিন আগে ধরা পড়ছে। কিং কোবরা নাম শুনেন নাই আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
এটাই রাখ, পেস মারিস না। এটা কামড় মারে কিন্তু কিচ্ছু হয় না। এটার কি বিষ নাই আপনাদের মনে হয়?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
আছে না? এটা কিছুক্ষণ আগে ধরার আগে আমরা 2টা কামড় মারছে।
বলেন কি?
কিন্তু কিচ্ছু হয় নাই।
আপনার কিছু হলো না কেন?
কারণ আমরা যে সাপ টাপ রাখি, আমরা বুঝে শুনে রাখি যেন কামড় মারলে কোনো অসুবিধা হবে কি না। কথা বলেন।
ঠিক।
আর যদি এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, কখনো বিপদের কখনো চিঠিপত্র আছে? কথা কয় না কেন?
না না।
নাই।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা কখনো দুইটা ভুল করবেন না। বলে দিলে রাগ করবেন আপনারা?
না।
না বলেন।
এরকম সাপে যদি আপনাদের কাউরে কামড় মারে, 1 নম্বর ওঝা, 2 নম্বর বাইদ্যা থাকে না? কথা কয় না কেন?
হ্যাঁ
নিয়ে যাবি না, কারণ আগের মতন ওঝা বাইদ্যা নাই, এখন ডিজিটাল বাংলাদেশ। কথা বলেন।
ঠিক।
হ্যাঁ।
এইরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবেন, রক্ত পরীক্ষা করে ইংলিশ দেবে, বিষ ভালো হয়ে যাবে।
হুম।
কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগে, কারণ এখানে আমরা সবাই এক।
সঠিক।
কথা বলেন, মুসলমান আমরা সবাই,
ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের রক্তর গ্রুপ কি সবার এক?
না।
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 আলাদা আলাদা। সাপও সেম এক, সাপের বিষের পয়েন্ট আলাদা আলাদা। এমনও সাপে কামড় মারলে 1 ঘন্টা রুগী বাঁচে, এমনও সাপে কামড় 40-20 মিনিট রুগী বাঁচে।
হুম।
কথা বলেন, কারণ সব সাপের বিষের পয়েন্ট এক না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন, কারণ আগের মতন ওঝাবৈদ্য কবিরাজ এখন নাই। না রাগ করলেন আপনারা কথাগুলো করতেছি?
না।
না না।
এরকম যদি সাপে কাউরে কামড় মারে, হাসপাতালে নিয়ে যাবি, রক্ত পরীক্ষা করে ইংলিশ দেবে, বিষ ভালো হয়ে যাবে। কিন্তু কি সাপে কামড় মারছে তার নাম বলা লাগবে। কথা বলেন।
হ্যাঁ।
ঠিক।
অনেকে গ্রামের মানুষ, সবাই কি আর সাপের নাম জানে?
না।
না না।
সবাই কিন্তু জানে না।
জানে না।
এরকম সাপে যদি কাউরে কামড় মারে, আপনারা সঙ্গে সঙ্গে নিয়ে যাবি। আর যদি না পারিস, একটা কথা আমি বলে দেখো, রাগ করবি?
না।
না।
কথা বলেন না কেন? কিছুদিন আগে নোয়াখালী কি চেনেন না আপনারা?
চিনি।
হ্যাঁ হ্যাঁ চিনি।
ফেনী টাউন,
হ্যাঁ।
হ্যাঁ, চিনি।
এই সাপটা ধরা পড়ছে কিছুদিন আগে। আর এটা ধরার কালে 2টা কামড় মারছে, কিন্তু কিচ্ছু হয় না। ফেনীর মধ্যে যখন কামড়টা মারি, এরকমই একটা সাপ। আমি গেছিলাম, আমি তো জায়গায় জায়গায় সাপ ধরে ওখানে একটা কাঁধ দিছিলাম আমি। কাঁধ দেওয়ার কালে একটা মহিলা লোক
যাক যাক।
হুম।
সাপে কামড় মারছে।
হুম।
সাপে কি মানুষের কামড় মারতে পারে না?
পারে।
পারে।
তার কোনো গ্যারান্টি আছে?
না।
হুম।
গ্রামের মানুষ বাবা সাপে কামড় মারছে, সাপে কামড় মারছে, আমি রুগীটা যাই বাঁচাতে পারিনি। তার ওনার শ্বশুর সাপে কামড় মারছে বাবা, রুগীটার কামড় মারছে বাম ঠেঙে। ডাইন ঠেং কি নাই? কথা বলেন না কেন?
আছে।
ডাইন ঠেঙে কামড় মারছে, কিন্তু রুগীটারে বাম ঠেঙে বাঁধতেছে। রুগীটা কি বাঁচবে না মরবে? কথা বলেন, মরবে না?
মরবে।
হ্যাঁ।
যদি পারিস একটা কথা আপনাদের বলে দেই, কোনো সাপুরে কোনো বায়দা বলবে না। আগের মতন উজা বায়দার নাই, খালি রাগ বেশি।
সাপের খালি রাগ বেশি, খালি কামড় মারতে চাই, কিন্তু আমাদের শরীর বন্ধ আছে, কামড় মারতে পারবে না। কথা বলেন। এটা মানুষে বলে কালীগক্কুর সাপ বলে না?
হ্যাঁ।
আর ইংলিশে বলে নাম হলো কিং কোবরা।
কিং কোবরা।
কথা বলেন।
হ্যাঁ।
10 দিন গাড়ি চালিয়ে একদিন কি অ্যাক্সিডেন্ট করে না?
অবশ্যই করে।
10 দিন সাপ ধরলে সাপ আমাদের ছাড়ে না, আমাদেরও কামড় মারে। আমরা কি উস্তাদ, আমাদের থেকে বড় উস্তাদ, বড় বড় উস্তাদ সাপের হাতে মারা গেছে, যায় নাই? কথা বলেন না কেন? একটা কথা আপনাদের বলে দেই, আগের মতন ওঝা বৈদ্য নাই, যদি কাউরে সাপে কামড় মারে আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবেন।